75,000 টাট্টু বাবু। 81,000-এর দ্বিতীয় টাট্টু মাল, এই যে দেখতে পাচ্ছেন যেটা 81,000 লট, 1,62,000 জোড়ার। আর এটার আরও একটা জোড়া হলো এই পাশে, এই যে মানে 81 81, ওইটা আর এটা টোটাল মিলে 1,62,000। নে মামা, টেনশন করিস না, বাড়ির যা ভালো ভালো খাবার পাবি। এই যে 67,000। হাটের ভিডিও তো কেমন দেখতে পাইছেন না পাইছেন, এখানে ভালো করে দেখেন, 67,000। আর আরেকটা হলো এই যে এই মামা 82,000। এই মামা ভালো আছে, এই মামার গোস্ত হবে 3.5 মণ। এটা সব থেকে পত্তা হয়েছে, 82,000, 3.5 মণ গোস্ত হবে আলহামদুলিল্লাহ। বাকিগুলো ফের 1,000 টাকা কেজি পড়ে যাবে, কিন্তু এইটা পুরা মাংসের দামে হবে। এই জন্য মোটা গরু নিলে লাভ হয়, কিন্তু মোটা গরু আবার আমার পছন্দ না, কারণ মোটা গরু নিলে পরে শুকায় যায়, এগুলো ফিট খাওয়া গরু হয় তো। যাই হোক, তাও নিলাম, দেখি মোটা গরু একটা নিয়ে কেমন পত্তা হয়। আর শুকনা গরুগুলো তো দাম বেশি পড়লো, মোটামুটি উঁচা লম্বা আছে, কি করবো, দাম বেশি করার কিছু নেই। 67 গরুটা পত্তা হবে, 67,000 টাকা মোটামুটি। এই যে 81 সমান গরু, গরু সমান গরু হয়ে গেছে হয় একাই।